অন্যদিকে উত্তর 24 পরগনার গাইঘাটায় স্কুলে আটকে রাখা হলো বুথ লেভেল অফিসারদের। 3 শিক্ষককে স্কুলে তালাবন্ধ করে রাখেন অভিভাবকরা। স্কুলে মোট ৩ জনই শিক্ষক, তিনজনকেই বিএলও পদে নিযুক্ত করায় প্রতিবাদ। 3 জন শিক্ষক, তিনজনই বিএলও, স্কুল বন্ধ, অভিভাবকরা তালা বন্ধ করলেন। তুফানগঞ্জে বিএলও তৃণমূলের অঞ্চল সম্পাদকের বাড়ি থেকে ফর্ম বিলি করছেন। গাইঘাটায় এক স্কুলে 3 জন শিক্ষক, তিনজনই বিএলও, তাই অভিভাবকরা তালাবন্দি করে রাখলেন। বিজেপি নেতা দিলীপ ঘোষ রয়েছেন ফোনে, কথা বলবো। দিলীপ দা, এ কি ছবি? একদিকে তুফানগঞ্জে অঞ্চল সম্পাদক তৃণমূল, তার বাড়ি থেকে বিএলও ফর্ম বিলি করছেন, আর গাইঘাটায় এক স্কুলে 3 জন শিক্ষক, তার তিনজনই বিএলও, তাই তাদের আটকে রাখলেন অভিভাবকরা।
দেখুন, টিএমসি যে কোনোভাবে এটা বানচাল করার চেষ্টা করছে। এখন দেখলো যে বানচাল করা বন্ধ করা যাচ্ছে না, তাই তারা তাদের মতো করার চেষ্টা করছে। কারো বাড়ির থেকে ফর্ম বিলি হবে, তাহলে বিএলওরা কি করবে? তাদের দায়িত্বই দেওয়া হয়েছে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়ে ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট দরকার নিয়ে জমা করার, কিন্তু সেটাকেও পার্টি নিজের হাতে নিয়ে নিচ্ছে। আর এই করে বহু প্রোগ্রামেতে মমতা ব্যানার্জি তাদের সরকারি কর্মচারী অফিসারদেরকে বিড়ম্বনায় ফেলেছেন। তাদেরকে গিয়ে কোর্টের সামনে নাকখত দিতে হয়েছে, অনেকবার ইলেকশন কমিশনের ধমকি খেতে হয়েছে, আর এটাই হয়েছে। তো সেই জন্য যেটা দ্বিতীয় যেটা হচ্ছে, এইবারও যদি তাই হয় তাহলে ওই সরকারি কর্মচারী যারা বিএলও হয়েছেন তাদেরই সমস্যা হবে। দ্বিতীয় হচ্ছে যে টিচারদের ব্যাপার, স্কুলের পরে যেতে বলা হয় যেটা করতে, স্কুল বন্ধ করে নয়, তাহলে তো সত্যি বাচ্চাদের সমস্যা হবে, আর সেটা ভাবার দরকার আছে সরকারের।
ধন্যবাদ। দিলীপ ঘোষ ছিলেন ফোনে। আপনাদের জানাই যে পাশাপাশি দুই ছবি, একদিকে কোচবিহারের তুফানগঞ্জে ফুলবাড়ি 2 নম্বর ব্লকে বুথ লেভেল অফিসার বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি নয়, তৃণমূলের অঞ্চল সম্পাদকের বাড়ি বসে ফর্ম বিলি করছেন, আর বিভিন্ন এলাকার ওই এলাকার বাসিন্দারা অঞ্চল সম্পাদকের বাড়ি গিয়ে বিএলওর হাত থেকে ফর্ম নিতে বাধ্য হচ্ছেন। আর অন্যদিকে উত্তর 24 পরগনার গাইঘাটায় যে ছবি আপনারা দেখছেন, একটি স্কুলে 3 জন শিক্ষক, তিনজনই বুথ লেভেল অফিসার, আর তার প্রেক্ষিতে অভিভাবকরা তালাবন্দি করে রাখলেন। কিন্তু 3 জন বিএলও হওয়ার পর কেন পরিবর্ত শিক্ষক দেওয়া হলো না? 80,000-এর বেশি বিএলও আর রাজ্যে 4.5 লক্ষ শিক্ষক, তাহলে বাকি 3,70,000 শিক্ষক পরিবর্ত শিক্ষক দেওয়া যেত না? স্কুলের প্রধান শিক্ষক কি বলছেন এই ঘটনায়, গাইঘাটার ঘটনায় দেখুন।
দরজায় তালা দিয়েছিল, অফিসের দরজা।
অফিসের দরজা তালা, কারা তালা দিল?
আমাদের মানে গার্জেন কর্তৃপক্ষ, স্কুলেরই গার্জেন তারা।
কেন তালা দিল কেন?
আমাদের সবাই স্কুলের, আমাদের দুজন তিনজন টিচার ছিলাম আমরা, তিনজনকে বিএলও ডিউটি দিয়েছিল, সেই জন্য আমাদেরকে তালা দিয়েছে। আমাদেরকে 5টা ক্লাস, আমরা এখন আছি তিনজন। গার্জেনরা চাইছে যে পড়াশোনার মান ভালো থাকার জন্য অন্তত শিক্ষক নিয়োগ হোক এসআইয়ের কাছে, সেটাই আমাদের দাবি। স্কুলে পঠন পাঠনে ভীষণভাবে ক্ষতি হবে, আর পরীক্ষা সামনে আমাদের খুবই ক্ষতি হয়ে যাবে আমাদের স্কুলটার। অন্য স্কুল থেকে আজকেই একজন এসছেন, তাকেই রেখে যাব আমরা, সেই চিন্তাভাবনা আছে। জয়েন্ট বিডিও স্যার এসছেন, উনি দেখি কী সিদ্ধান্ত, হ্যাঁ তারা দেখি কী ডিসিশান দিয়ে যান উনি।
পুলিশ আসলেন, তিনজন স্কুল শিক্ষক, অর্থাৎ গাইঘাটা থানার চণ্ডীগড় স্পেশাল ক্যাডার এপি বিদ্যালয়, ঠিক এই বিদ্যালয়ে যখন শিক্ষকরা যখন আসে তখন অভিভাবকরা তারা যখন জানতে পারেন যে এই তিনজন শিক্ষক স্কুলে তাদেরকে বিএলওর কাজে নিযুক্ত করা হয়েছে, ঠিক তখনই অভিভাবকরা এসে স্কুলের মধ্যে তালা বন্ধ করে রাখে তিনজন শিক্ষককে। খবর পেয়ে গাইঘাটা থানার পুলিশ আসে, জয়েন্ট বিডিও আসে, তারা এসে পরবর্তীতে এই স্কুলের তালা খুলে সেখান থেকে তাদেরকে কিন্তু বের করা হয়। ইতিমধ্যে অভিভাবক যারা ছিলেন তাদের সঙ্গে জয়েন্ট বিডিও পুলিশের পক্ষ থেকে কথা বলে আশ্বস্ত করা হয়, তারপরে কিন্তু তাদেরকে এখানে তালাবন্ধ অবস্থা যেই ছিল তার সেখান থেকে তাদেরকে মুক্তি দেওয়া হয়।
স্কুলে তো 154 জন মতন স্টুডেন্ট আছেন, তা তিনজনকে বিএলও ডিউটি দিয়েছে বুঝলেন। এবার আমাদের আজকে ফর্ম ডিস্ট্রিবিউশনের কথা ছিল, এবার গার্জিয়ানরা জানতে পেরেছে যে মাস্টাররা চলে গেলে এখন সামনেই পরীক্ষা, কীভাবে স্কুলটা চলবে বুঝলেন। আর এখানে যে টিচারের যে সমস্যা, এসআইকে জানানো হয়েছে, অনেকবার জানানো হয়েছে, ওই অভিভাবকরা জানিয়েছেন। তো উনি কি করে দেখা যাক এখন।
নির্বাচন কমিশন তো ইতিমধ্যে বলেছেন যে আপনারা যদি এই বিএলওর কাজে নিযুক্ত হন তাহলে স্কুলের কোনো কাজ আপনাদেরকে করতে।
তো আমাদেরকে যখন বিডিও অফিসে মিটিং ছিল বলেছিল অন ডিউটি, তোমরা স্কুলে না গেলেও চলবে, ও ফিল্ডে তোমাদের কাজ করতে হবে। এবার আমরা স্কুলের সাথে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।